বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good afternoon. তো আজকে ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা, খুব একটা রোদ ওঠেনি। তো আমি স্নান করে পুজো সেরে ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। কে কথা বলছে রে, চেঁচামেচি করছে। তো ছেলেকে তো টিপ পরিয়ে দিই, ঘুমাচ্ছে। স্নান করিয়েছিলাম, ফেলে দিই, গামলায় বসিয়ে স্নান করাই, তো স্নান করানো হয়ে গেছিলো। ঘুমাচ্ছে। নিচ থেকে পাউডারটা নিয়ে এসে একটু কপালে টিপ পরিয়ে দেবো। পাউডারটা নিয়ে ওপরে নিয়ে আসি। পাউডার নিয়েছি। পুরো উঠতে আর নামতে যে কি কষ্ট। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, টাটা।